সুধীমণ্ডলী, এই দিগন্ত বিস্তৃত আলুর মাঠ দেখলে কার না হৃদয় আলোকিত হয় বা উদ্বেলিত হয়। যিনি চাষ করেন তিনি অপেক্ষা করেন কবে তার কাঙ্ক্ষিত স্বপ্নের আলু ঘরে তুলবেন এবং লাভবান হবেন। কিন্তু এই সার্থক আলু চাষের জন্য প্রধান অন্তরায় হল আলু গাছের রোগ। একটি হচ্ছে আর্লি ব্লাইট, আরেকটি হচ্ছে লেট ব্লাইট। আর্লি ব্লাইট তেমন খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও আমাদের দেশের জন্য লেট ব্লাইট খুবই গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর। আমরা এই ফিল্মে বা এই ভিডিওতে আলুর রোগ নিয়ে আলোচনা করব, লক্ষণগুলো নিয়ে আলোচনা করব এবং একটি স্প্রে শিডিউল সুপারিশ করব। আসুন আমরা সামনের দিকে অগ্রসর হই। আমরা চলে এলাম আলু বাগানে, বাস্তব আলু বাগানে। দেখুন, আলু গাছের পাতায় ছোট ছোট বাদামি দাগ দেখা যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখুন, জমিতে যথেষ্ট পরিমাণে আগাছা আছে। এ দেখুন, পাতার অগ্রভাগে বাদামি দাগ আছে এবং দাগগুলো অনিয়মিত। ওই যে দাগ দেখতে পাচ্ছেন, এখানেও দাগ দেখতে পাচ্ছেন বাদামি এবং ভিতরগুলি গাঢ় বাদামি রঙের। অনেক সময় দেখা যায় যে এই দাগগুলো বৃত্তাকার আকার হতে পারে এবং পাতার অগ্রভাগকে মেরে ফেলতে পারে। আক্রান্ত পাতা ক্রমে ক্রমে হলুদ হয়ে যায় এবং পরে শুকিয়ে মারা যায়। তো এই লক্ষণগুলি আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটা আর্লি ব্লাইট। কিন্তু আমাদের দেশে আর্লি ব্লাইটটা হয় আলু মৌসুমের শেষের দিকে, সম্পূর্ণ বিপরীত। শীতপ্রধান বা ইউরোপীয় অঞ্চলে আর্লি ব্লাইট হয় আলু চাষের উৎপাদনের প্রথম পর্যায়ে, তাই এটাকে আর্লি ব্লাইট বলে। দেখুন, পাতার ফলকে অনিয়মিত ব্রাউন বা গাঢ় বাদামি রঙের দাগ দেখতে পাচ্ছি। আর আমাদের দেশে আর্লি ব্লাইট হয় আলু উৎপাদনের শেষের বা উৎপাদনের মৌসুমের শেষের দিকে, এবং যেহেতু আলু আমাদের শেষের দিকে লেট ব্লাইট আক্রমণ না করে আর্লি ব্লাইট আক্রমণ করে, সেজন্য টিউবারের তেমন খুব একটা ক্ষতি হয় না, তবে ব্যাপক আক্রমণে টিউবারগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আর্লি ব্লাইটের আক্রমণের পাতা কেমন হয়ে গেছে। এগুলো হচ্ছে লক্ষণ আর্লি ব্লাইটের।
এখন আমরা আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট দুটো কেমন হয় সেটা দেখব। দেখুন, আমরা এখন আর্লি ব্লাইটের লক্ষণগুলো দেখছি। পাতার ধারে হালকা বাদামি বা গাঢ় বাদামি রঙের অনিয়মিত দাগ দেখতে পাচ্ছেন। অনেক সময় রোগের ব্যাপকতায় দাগটা যখন বেশ গাঢ় এবং গোলাকার হয় তখন সেই স্পটের বা আক্রান্ত অংশের চারিপাশে থাকে বাদামি এবং মাঝখানটা থাকে গাঢ় কালো রঙের বা গাঢ় বাদামি রঙের। এটা দেখতে অনেকটা ষাঁড়ের চোখের মতো হয়, এর জন্য এটাকে বলা হয় বুলস I. আর ব্যাপক আক্রমণে টিউবার ক্ষতিগ্রস্ত হয়। এখন আমরা দেখছি লেট ব্লাইটের লক্ষণগুলো কেমন হয়। এখানে প্রথমে গাছের নিচের দিকের পাতায় পানিতে ভেজা দাগের মতো দেখা যায় এবং সেগুলি আস্তে আস্তে গাঢ় বাদামি হয় এবং কালচে বাদামি হয়ে পরে আক্রান্ত অংশকে মেরে ফেলে এবং নরম পচা একটা লক্ষণ দেখা যায়। কাণ্ড আক্রান্ত হয়, কাণ্ড মারা যায়, গাছের অগ্রভাগ মারা যায় এবং আক্রান্ত পাতাও মরে যায়। আর যদি কুয়াশা বা মিস্ট থাকে বাতাসে, তাহলে পাতার নিচের দিকে দেখবেন ছত্রাকের সাদা উপস্থিতি দেখা যায়। এখন যদি আমরা আর্লি ব্লাইট এবং লেট ব্লাইটকে পাশাপাশি দেখি, তাহলে লক্ষণগুলো আপনারা নিজেরাই আলাদাভাবে দেখতে পাবেন এবং আপনি আপনার নিজের জমিতে নিজেই চিকিৎসা গ্রহণ করে দিতে পারবেন। দেখুন, আর্লি ব্লাইট বাঁ দিকে এবং লেট ব্লাইটের সিমটমগুলো ডান দিকে, এবং দুটোরই লক্ষণ খুবই আলাদা। লেট ব্লাইটে কাণ্ড থেকে রোগ মাটির নিচে টিউবারকে বা আলুকে অনেক মারাত্মক ক্ষতিগ্রস্ত করে। আর্লি ব্লাইটে সেটার পরিমাণ একটু কম থাকে। আমাদের দেশে আর্লি ব্লাইট হয় মৌসুমের শেষে, লেট ব্লাইট হয় মৌসুমের একেবারেই প্রথমে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এখানে আলুর ব্লাইট বা মড়ক দমনে একটা শিডিউল বা স্প্রে শিডিউল বা অর্থাৎ ছত্রাকনাশকের স্প্রে শিডিউল দেখাতে চাচ্ছি। সেটা যদি আপনারা ফলো করেন তাহলে উপকৃত হবেন। আমরা প্রথমে কন্ট্যাক্ট ছত্রাকনাশক স্প্রে করব, দ্বিতীয় স্প্রে করব সেটাও কন্ট্যাক্ট ছত্রাকনাশক, তৃতীয়টা করব সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ছত্রাকনাশক, চতুর্থটা করব মাল্টিসাইট কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এভাবে আপনারা যদি স্প্রে করেন অবশ্যই আশানুরূপ ফল পাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।
দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি তাহলে অনুপ্রেরণা পাব এবং আপনাদের জন্যে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ব্লগ তৈরি করব। ধন্যবাদ।